আমি কোরআনুল কারীমে সুরাতুর রহমানের তাফসীর প্রায় তিনটা পর্ব আপনাদের কাছে করেছিলাম, তিরিশ নম্বর আয়াত পর্যন্ত। এক নম্বর আয়াত থেকে একত্রিশ নম্বর আয়াত আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার সাথে পড়েন, সানাফুরুগু লাকুম আইয়ুহাস সাকালান। সাংঘাতিক কথা, আমার আল্লাহ বলতেছেন দায়িত্বের ভারে আক্রান্ত হে জিন ও মানুষ। তাহলে কয় জাতি? দুই জাতিকে আমার আল্লাহ মেনশন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দায়িত্বের ভারে আক্রান্ত হে জিন ও মানুষ, অতি শীঘ্রই আমি আল্লাহ কর্মমুক্ত হয়ে তোমাদের দিকে মনোনিবেশ করব। এই আয়াতের তাফসীরে যারা লাইনের মধ্যে আসছে, সানাফরুগু লাকুম, অচিরেই আমি অবসর লাভ করব, এটা আল্লাহর কথা। তাফসীর হচ্ছে সানাকসিদু লিহিসাবিকুম, অতি শীঘ্রই তোমাদের নিকট হিসাব নিকাশ নেওয়ার জন্য আমি আল্লাহ মনোযোগ দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি এরপর অংশ তাফসীর, আইয়ুহাস সাকালান, আইয়ুহাস সাকালান, ওহে দুই জাতি, দুই জাতি কেডা? জিন এবং মানুষ, আমরা, আমাদেরকে আমরা আল্লাহ বলতেছেন। এখানে তাফসীরের মধ্যে আছে আই আল ইনসু ওয়াল জিন্নু, জিন ও মানব সম্প্রদায়কে আল্লাহ মেনশন করে বলছেন। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ওহে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আলহামদুলিল্লাহ বলবেন না? আমার আল্লাহর কোন কোন নিয়ামত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে অনেকগুলো মানুষ চেয়ারে বসে আছে, কয়েকজন আছে না? তাদের থেকে আমরা যারা নিচে বসে আছি ওরা সুস্থ না? তাইলে ওনাদের থেকে আমরা সুস্থ, তাই ওনাদের থেকে এই ধাপ নিয়ামত আমরা পাইছি বেশি, আলহামদুলিল্লাহ। আজকে যারা চেয়ারে বসছে, আর এক, আর ওনার আরেক গ্রুপ আছে বাড়িতে অসুস্থ শোয়া, আসতে পারে না, তাইলে চেয়ারে যারা বসছে বাড়িতে চাইতে তারা কি নিয়ামত প্রাপ্ত এক ধাপ, সুবহানাল্লাহ। যারা বাড়িতে শুয়ে আছে তারা, তারা আর যারা কবরে চলে গেছে, কবরে চলে যাওয়া ব্যক্তি থেকে বাড়িতে শোয়া ব্যক্তিটা এক ধাপ বেশি নিয়ামত প্রাপ্ত। কেন? কারণ সে ওই বিছানায় শুয়ে শুয়ে আস্তাগফিরুল্লাহ পড়তে পারতেছে, সূরা ফাতিহা পড়তে পারতেছে, সূরা ইখলাস পড়তে পারতেছে, নবীর প্রতি দুরূদ পড়তে পারতেছে, আল্লাহর কাছে গুনাহগুলো মাফ চাইতে পারতেছে। যে কবরে চলে গেছে সে কিন্তু পারতেছে নি। রাস্তায় একটু বের হন, রাস্তায় বের হন, অঙ্গ প্রত্যঙ্গহীন মানুষ দেখেন না, এটা আছে ওইটা না, এটা আছে ওইটা না, কিন্তু তখন আপনি শুধু দেখে দেখে বলবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন। এই শুকরিয়া আদায় করলে আল্লাহ আপনার নিয়ামত বহুগুণে বাড়াইয়া দেবেন।
এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আমার আল্লাহ কত সুন্দর কথা বলতেছেন, খেয়াল করেন। হে জিন ও মানুষ, তোমরা যদি আকাশ ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে পারো তাহলে করো, আল্লাহর প্রমাণপত্র ছাড়া তোমরা এটা অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ কোন। আচ্ছা, এরপরে আয়াতের তাফসীরে খেয়াল করেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু আই তাখরুজু মিন আকতারি আই নাওয়াহি আস-সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। মানব জাতি, তোমরা যদি আসমান ও জমিনের শেষ প্রান্তে যায়া সীমা অতিক্রম করতে চাও তাহলে করতে পারো, আর তামা তার সীমা থেকে যে তোমরা বের হতে তাখরুজু, যদি বের হতে সামর্থ্য হও তাহলে বের হয়ে যাও।
ভালো করে খেয়াল করেন, আমরু তাজিজিন লা তানফুজুনা ইল্লা বিসুলতান,
বিকুওয়াতি ওয়ালা কুওয়াতা লাকুম আলা যালিকা, কিন্তু তোমরা আমার শক্তি ব্যতীত,
কিন্তু তোমরা আমার শক্তি ব্যতীত, অর্থাৎ আমার কর্তৃত্ব ব্যতীত তা থেকে বের হতে পারবে না। এরূপ করার ক্ষমতা তোমাদের আদৌ নাই।
সব আল্লাহর কর্তৃত্বে, সব কার কর্তৃত্বে? আল্লাহর কর্তৃত্বে। এরপরে খেয়াল করেন বাবা, আমার গভীর মনোযোগ। আমার আল্লাহ তাআলা বলতেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, অতএব হে জিন ও মানুষ, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? সুবহানাল্লাহ। আমরা গুনাহগারের দল, আমরা গুনাহগারের দল, এগুলো একটাও খবর রাখি না, একটাও খবর রাখি না বাবা। যদি আল্লাহ ধরে দেওয়ান হাফিজ, এই সকালবেলা ফজরের পরে এ পর্যন্ত শুধু আমার কাছে হিসাব দে, একটা গুনাহ, একটা গুনাহ হয় নাই তোর, হিসাব দে, আমি পারবো না। শুধু বলে যদি ফজর থেকে এই জুমা পর্যন্ত, এই দেওয়ান হাফিজ বল, তুই না আমার মহাব্বতের বান্দা দাবি করস? মনে আব্দুল্লাহ কস, আল্লাহ আপনি আমার মহাব্বতের, তুই আমার মহাব্বতের দাবি করস, কিন্তু তুই আমার মহাব্বতে গুনাহ ছাড়তে পারলি না বান্দা। যে কথা বলে আমি কোথায় যাবো, আপনি কোথায় যাবেন বলেন? সাংঘাতিক কথা। যত কিছু হোক, দুইটা পায়ে ধরে আপনাদের একটা দাবি রাখবো। আজকে অনেকে মুসল্লি আছেন, একটা দাবি রাখবো।
আল্লাহর হক আপনি নষ্ট করতেছেন, যদি দুইটা হাত তুলে কান্দা দেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি যদি কান্দা দেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার, যদি আপনি বলে কান্দা দেন আর নিয়ত করেন, আল্লাহ এই যে শেষ, যত গুনাহ করছি সব শেষ, এরপর আর করুম না, আল্লাহ আপনি আমার তওবাটা কবুল করেন। আজকে মানুষকে আল্লাহর কাছে হাত তুলতে বলে বেদাত, নাউজুবিল্লাহ কইবেন না? দুনিয়ার মানুষের কাছে বসের কাছে বস দেন এটা কইতে পারে, কিন্তু আমার আল্লাহর কাছে নিজের ছোট করতে মানুষ রাজি না। মানুষ বড় বাহাদুর, মানুষ বড় অহংকারী। সঠিক না মিথ্যা বললাম? তাহলে এখানে খেয়াল করেন, আমার আল্লাহর দয়া, যে কথাটা বলছি গভীর মনোযোগ। দুইটা হক, কয়টা হক? একটা হকুল্লাহ, আল্লাহর হক, আর একটা হকুল ইবাদ, ইবাদ মানে বান্দার হক। আল্লাহর হক নষ্ট করে তওবা করছেন, পরে আর নষ্ট করবেন না, ওয়াদাবদ্ধ হইলে ভালো করে অঙ্গীকার করলে আল্লাহ গুনাহ মাফ করে দিবে, বাকি জীবনটা আপনি আমল সালেহ নেক কাজে কাটাই দেবেন। হকুল ইবাদ, আমি এই মানুষটারে কথা দ্বারা, ইশারা দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কষ্ট দিলাম, এটা আমি বান্দার হক নষ্ট করলাম। কি নষ্ট করলাম? আর এই বান্দার হক নষ্ট কইরা যত ইবাদত বন্দি করি, যত নামাজ পড়ি, যত রোজা রাখি, যত হজ করি, যত বেশি কোরআন তেলাওয়াত করি, কপাল কালো করে ফেললেও আমার আল্লাহ আমাকে জান্নাত দেবে না, ওনার থেকে মাপ নিতে হবে। কথা কি বুঝেন? হকুল ইবাদ, বান্দার হকটা। এজন্য হ্যাঁ, আপনার আত্মরক্ষার লাই তো ঠিক আছে, চোর ডাকাত সন্ত্রাস এটা আপনার আঘাত করতেছে, আপনি কোন মারো ভাই মারো, সমস্যা আমি হকুল ইবাদ, তোমার মারলে আবার মাপ চামু কেন, মারো। কথা বুঝেন না? উপরে জায়গা আছে, দোতলায় জায়গা আছে, ভিতরে জায়গা না হলে দোতলায় বসতে পারবেন। একই হাদিসে আরেকটা অংশ আছে, যারা জিনা করে, নারী পুরুষ কিংবা পুরুষ পুরুষ কিংবা নারী নারী, সমকামিতা বলেন, জেনা বলেন, বদমাশি বলেন, যাই করে, ওই অবস্থায় তার ভিতর কি থাকে না? ঈমান। রাসূল বলছে, রাসূল বলছে, মিথ্যা না, রাসূল বলছে ঈমান থাকে না। কারণ ঈমান থাকা অবস্থায় কেউ চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, খুন খারাপি করতে পারে না। ঈমান থাকা অবস্থায় কেউ কখনো জেনা, ব্যভিচার, লুচ্চামি, বদমাশি করতে পারে না। রাসূল বলছেন। কি বলছেন? রাসূলুল্লাহ বলছেন। এই জন্য যে যে অবস্থায় করেন আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ বলেন, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। যে যে অবস্থায় করেন ওই অবস্থায় আমার আপনার ঈমান থাকবে না। আর ওই অবস্থায় যদি মারা যায়, আল্লাহ না করুক, জাহান্নামে। নাউজুবিল্লাহ বলেন না কেন? দুইটা পায়ে হাত রেখে বলি আপনাদের বাবা ভাইরা আমার, হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করেন না। মানুষ বড় কঠিন, মাপ দিবে না।
আর যারে যারে আপনি আঘাত করছেন সে যদি মারাও যায় তারে পাইবেন কোথায়? একটা দায়িত্ব আছে, হেতে কবরের কাছে যাই কিংবা নামাজ পড়ে পড়ে পাঁচ ওয়াক্ত আল্লাহ কানবেন, আল্লাহ তার গুনাহ মাফ করো, তার গুনাহ মাফ করো, তার গুনাহ মাফ করো। হে যদি জাহান্নামী হয়, হ্যাঁ, তাহলে ওই ব্যক্তি যদি দোয়ার কারণে জান্নাতি হয়ে যায়, হাসরের মাঠে আল্লাহ জিম্মা নিয়া তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মুক্ত করবো, মানে আমারে মুক্ত করবো। তাইলে আমি আমার বাপ দাদার লাই দোয়া করতে পারি না পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার, তাহলে আমি কেন আরেকটা মানুষের কেমনে আরেকটা মানুষের এত বড় দায়িত্ব লমু ফারুম? কোন দায়িত্ব? খালি তার লাই গুনাহ মাফ চাও, আল্লাহ আমি তো হাতের মারিয়ে লাইছি, হাতের কষ্ট দিছি, আল্লাহ হ্যাঁ ভুল করছি, আপনি হাতের মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। এই দোয়া নিয়ে আপনি মরা পর্যন্ত করে যেতে হইব। এরকম একটা লিখিত স্টেটমেন্ট লইতে পারবেন? এই জন্য ভালো হবে কোনো মানুষকে কষ্ট দিয়েন না, আঘাত করেন না, কথা দ্বারা হোক, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা হোক, হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করেন না। তিনি জমিনে রিজিক অন্বেষণ করতেছেন, রিজিক অন্বেষণ করতে গেলে কেউ কি চব্বিশ ঘন্টা কথা বলে? বারো ঘন্টা ডিউটি কেউ কি বকে বারো ঘন্টা? তাহলে আপনার হাতের কাজ, কিসের কাজ? হাতের কাজ, জবান বন্ধ। এই জবান আর অন্তর একসাথে লাগায়া আল্লাহকে মনে মনে ডাকেন তো এই প্রত্যেকটা ঘন্টা আল্লাহর ইবাদতে আপনার আমলনামায় লেখা হয়ে যাবে। এরকম একদল বান্দা আছে, এখন হাজারে একজন আছে, কত? কিন্তু আগামী কয়েক যুগ পরে লক্ষে একজন পাওয়া কষ্টকর হয়ে যাবে। দেন না কত ভণ্ড বাংলাদেশে, রাগ করিয়েন না, হক্কানি ওলি আল্লাহদেরকে মহব্বত করি। এখানে আলেম বলে নাই, হাফেজ সাহেব বলে নাই, ইঞ্জিনিয়ার সাহেব বলে নাই, মুফতি বলে নাই, মুহাদ্দিস বলে নাই, রাজা বলে নাই, বাদশা বলে নাই। আপনি ছোট্ট একটা মানুষ, আপনি দিন মজুর, আপনি যদি নিয়মিত এভাবে ফরজ নামাজগুলোর পরে আপনি সুন্নত নামাজ, নফল নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, চাশতের নামাজ, চাশতের নামাজ আপনি পড়লেন, এরপর আপনি দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল ওযু পড়লেন, এগুলো তো টাইম কি বাড়বে না? গত সময় আপনারা ওয়াজ খেয়াল করেন নাই, টাইম কি বাড়বে না? তো আপনার ইনশাআল্লাহ যারা আল্লাহওয়ালা মানুষ, যারা আল্লাহর মহব্বতের বান্দা, যারা তাকওয়া পরহেজগারি খোদাভীতি অর্জন করেছে, যারা আল্লাহর কুরবিয়ত মানে নৈকট্য অর্জন করে নিতে পারছে, তারাই আল্লাহওয়ালা, তারা আল্লাহর ওলি, তারা মহব্বতের বান্দা। আর তাদের ইবাদত বেশি হবে, তারাই ইবাদতের পাহাড় সম পরিমাণ, পাহাড় পরিমাণ ইবাদত দিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে। মাত্র ষাট বছরে, ষাট বছর আল্লাহর দেওয়া রিজিক পায়া, হায়াত পায়া, বিনা পয়সার অক্সিজেন পায়া, বিনা পয়সার রিজিক পায়া, আমি দুই তিন বছর ইবাদত লে খাড়াই গেমু, আল্লাহ ডাইন হাতে আমল নামাটা দেন, শরম লাগতো না? আল্লাহকে ভাই বান্দা পনেরো বছর ঘুমাস না, এই পনেরো বছর কি ইবাদত করছস? আছে এরকম বহু বান্দা আছে, পাইবেন হাজারে একজন, শতে নাই। এই আরো কয়েক যুগ পরে আসবে লক্ষে একজন, যারা মানুষ যখন আরামে ঘুমায় তারা উঠে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে কান্দে। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি তাদের ইবাদতের ঘন্টা হিসেবে লেখা হবে না? তারা কাজ করতেছে হাতে হাতে কাজ করে মুখে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করতেছে। এটা আমলনামায় প্রত্যেক ঘন্টা যতক্ষণ করবে তত ঘন্টা নেকি লেখা হয়ে যাবে। তাহলে এক ঘন্টা ইবাদত লাগে ইবাদতগুলো যোগ করেন।